আমার নবী তার দাদার কোলে উঠে ডাইনে তাকায় বামে তাকায়, কাউরে সবাইরে দেখে, ফুপিরে দেখে, মায়েরে দেখে, দাদারে দেখে, চাচারে দেখে, বাপরে দেখে না। আব্দুল মুত্তালিব তখন কান্দে আর কয়, দাদু ভাই আমি বুঝতাছি তুমি কারে খুঁজো। ও দাদু ভাই তুমি চিন্তা করিও না, বাবার আদর কেমনে দিতে হয় আমি দাদা দিমু। তোমার বাবা বাইসা থাকলে যেই যেই দামের কাপড় পড়াইতো আমি তার চাইতে ডাবল দাম দিয়ে পড়ামু। দাদু ভাই তোমার বাবা যেই ঘোড়ার উপরে সওয়ার করাইয়া তোমার মক্তবে মাদ্রাসা মসজিদে নিত, বিচারের কার্য নিত, তার চাইতে দামি ঘোড়ায় তোমার উঠামু। ও দাদু ভাই ঈদের সময় আসলে যত দামি কাপড় তোমার বাবা মায়ে দিত তার চাইতে দামি কাপড় আমি দিব। দাদু ভাই রে, ডাইনে বামে তাকায়া লাভ নাই, তোমার বাবা নাই। ও বাজান, আব্দুল মুত্তালিব ছেলেদেরকে ডেকে ডেকে বললেন, ও আবু তালেব জি আব্বা, ও আবু লাহাব জি আব্বা, ও হামজা জি আব্বা, আব্বা জি আব্বা, তোরা আমার সাথে একটা ওয়াদা দিবি, আমার এই কলিজার টুকরা নয়ন মনি মাথার মুকুটে কোনদিন তোরা কষ্ট দিবি না। আমি ইন্তেকালের পরে আমার এই নয়ন মনির দায়িত্ব কে নিবি? বাজান লাভ দিয়ে আবু লাহাব বলে, আব্বা আমি নিব, কিন্তু শর্ত একটা, মুহাম্মাদের বাবা যে সম্পদ পাবে এটা কিন্তু আমার নামে দিতে হবে। এ ভাইজান, হুজুরের এক এক চাকা এক এক রকম বললেন। হুজুরের একজন চাচা লাভ দিয়ে দাঁড়ায় বলে, আব্বা আমি মুহাম্মাদকে লালন পালনের বিনিময়ে 5টা পয়সাও চাই না, সেটা হলো আমি আবু তালেব বলছি, বাবা তোমার ইন্তেকালের পরে আমি মুহাম্মাদকে নিজের পোলার চাইতে বেশি আদর দিয়ে পালবো। এ যুবক ভাইরা, হুজুরের চাচা আবু তালেব কোনদিন বলতো না আমার ভাতিজা, যতদিন পর্যন্ত আমার নবীর 12 বছর বয়স না হইছে ততদিন পর্যন্ত সবার কাছে বলতো আমার সন্তান।
আল্লাহু আকবার, জোরে বলো। যুবক ভাইরা, আব্দুল মুত্তালিব দায়িত্ব নিয়ে নিলেন। হঠাৎ করে আমার নবী বড় হচ্ছে। ও ভাইজান, আবু তালেবের সামনে দাঁড়ায় বলে, চাচা আপনি আমার দায়িত্ব নিয়ে নিলেন, আমি আপনার বাড়িতে থাকবো, খাইবো, আমি মাগনা খাইবো না, আমি আপনার সাথে ব্যবসায় যাব। আবু তালেব বলে, তুমি কি বললা? তুমি মাগনা খাইবা না, এই কথা কি বললা? এই তুমি কি বললা? আব্বা, ও আব্বা, কি? ও চাচা আব্বা, আমি ব্যবসা শিখবো না? এই যুবক ভাইরা যখন বলছে আমি শুধু আপনার সাথে ব্যবসা শেখার জন্য যাব, আব্দুল মুত্তালিব বলেন, আমার এই নাতিটাকে যে পালবা তাকে নিজের পোলা মনে করে পালবা। ওই কথাটা আবু তালেব সারা জীবন মনে রাখছে। মারহাবা বলেন। আবু তালেব বলতেছে, বাতিজা, ও আমার কলিজার টুকরা মুহাম্মদ, তুমি কাজ করবা এটা আমি কোনোদিন চাই না গো বাবা। তবে একটা কথা শোনো, তুমি যদি কাজ করতে চাও আমি ব্যবসায়ী খাতা তোমার কাছে দিব, তুমি ব্যবসা শিখবা ঘরের মধ্যে বসে। আমার নবী বলে, না চাচা, আমি আপনার সাথে ব্যবসায় যাব। এ ভাইরা, সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, মাত্র একদিনের পথ যাইবার পরে একটা জায়গায় যখন আবু তালেব আমার নবীকে নিয়ে বসলেন, হঠাৎ করে ওই গাছের নিচে নবী বসছে। গাছের নিচে বসার সঙ্গে সঙ্গে গাছের ডালগুলো আমার নবীর দিকে নেওয়ায় পড়ছে। আরো জোরে কোন। আবু তালেব কয়, ভাতিজা ঘটনা কি? গাছে আমাদের ঘর করে দিল কেন? আমার নবী বলে, চাচা তা আমি তো বলতে পারি না। বিকাল হতে না হতে দেখা যায় ওই জায়গার সবচেয়ে বড় বদমাইশ বুহাইরা রাহেব নাম। কি নাম? বুহাইরা রাহেব। এসলে ইনজিল কিতাবের পণ্ডিত। ও বদমাইশ বড় এক চুঙ্গা লইয়া ফুটেছে, দেন না হিন্দুরা চুঙ্গায় ফুটে না, চুঙ্গায় ফু দিয়া কয়, তোমরা কোথাকে আসো, তাড়াতাড়ি আসো। কয় কে? তোমাদের দুশ্মন পাওয়া গেছে। নাউজুবিল্লাহ, তো আসতে কইলেন। আরে আমার নবী বলে দুশ্মন, তাহলে বোঝা গেল বিজাতিরা কোনোদিন আমার নবীরে ভালোবাসে নাই। এরা মুসলমানের বন্ধু না, এরা শত্রু। কথা বলেন না কেন? আর লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, তোমরা তাড়াতাড়ি আসো, মুহাম্মদ নামে যে তোমাদের শত্রু দুনিয়া আসার কথা ছিল সে আইয়া পড়ছে।
বাজানরে সমস্ত ইহুদিরা যখন পাগলের মতো ছোটাছুটি করে, আস্তে করে আমার নবী চাচার মনে মনে কয়, চাচা, চাচার কানে কানে আওয়াজ দিয়ে বলে, চাচা গো, তুমি আমার নিয়ে টেনশন করো না, আমার গায়ে একটা ফুলের টোকাও কেউ দিতে পারবে না। এ ভাইজান, 12 বছরের নবী আমার চাচার দিকে তাকায় বলে, চাচা, ওরা আমার দিকে ধাইয়া আসতেছে, তুমি টেনশন করতেছো, আমি বুঝতেছি চাচা, আমার যাররা পরিমাণ ক্ষতি করার মতো ক্ষমতাই দুনিয়ায় কারো নাই। যদি কেউ আমার দিকে একবার খারাপ নজরে তাকায়, তার চোখ থাকবে চাচা, কিন্তু পাওয়ার থাকবে না। এ ভাইরা, এই নাস্তুরা নামে শয়তান বুহায়রা রাহেব আমার নবীর সামনে দাঁড়ায় বলে, মুহাম্মদ রে, আমি তোমার আলামত দেখাই বুঝতে পারছি তুমি বিশ্ব নবী হইবা, কিন্তু তোমারে দেখার আগে যেরকম রাগ আমার ছিল, তোমাকে দেখার আগে যেমনি আমি দুশ্মন ছিলাম, তোমার এই কুদরতি চেহারাটা দেখা আমার যাররা পরিমাণ রাগ নাই। আসলে তোমার চেহারার মধ্যে কি জাদু! আমার নবী বুহায়রা রাহেবকে বলে, আমার জাদু আমার মুখে নয়, আমার পুরা বডিটার মধ্যেই মধু। ঠিক না বেটে? জোরে বলেন। এ ভাইরা, এই নাস্তুরা নামে বুহায়রা শয়তান আবু তালেবের কানের কানে বলতেছে, আবু তালেব রে, আমি কিন্তু তোমার ভাতিজার কিন্তু দুশ্মন। আবু তালেব আমার নবী কষ্ট পাবে বিদায় বারবার বলতেছে, আমার ভাতিজা না আমার পোলা। মারহাবা কর। ওই যে আমার নবী বলছে ভাতিজা কইলে কষ্ট পায়, এই লেগে কইতেছে এইটা আমার ভাতিজা না আমার পোলা। আরো জোরে কর না কেন? তখন আমার নবী বারবার চাচার দিকে তাকায়, দেখি চাচায় করে কি। যখন বলে তোমার ভাতিজারে নিয়ে তাড়াতাড়ি বাক্কা শহরে ফিরে যাও, মক্কায় ফিরে যাও, আবু তালেব বলে, এই মিয়া, এই মশাই, এটা আমার ভাতিজা না আমার পোলা। আমার নবী আস্তে করে ঘাড়ে হাত দিয়ে কয়, চাচা আমি কষ্ট পাবো না, আপনি কন।
বহেরা রাহেব কয়, তুমি মিথ্যা কথা কেন বলো? আমি জানি মুহাম্মাদের বাপ বাইসা নাই। তুমি কেমনে জানো? আমি জানি মুহাম্মাদের মাও বাইসা নাই। সাথে সাথে বলে, তুমি যখন সবই জানো তাহলে আমার ভাতিজারে তুমি কেন বিপদে ফেলতে চাও? তখন এই নাস্তিক কি বলে, এখন একটা আওয়াজ দিও যদি মুসলমানের সন্তান হয়ে থাকো। যখন বলেছে তা তুমি আমার ভাতিজা সম্পর্কে এত কিছু জানো, তাহলে তুমি কি লেগে আমার ভাতিজারে মাইরে ফেলতে কো? বলে, আবু তালেব রে, তোমার ভাতিজারে যদি আমি মাইরা ফেলতে পারি, এই জামানার হাজার হাজার টাকা পুরস্কার পাবো, কিন্তু ভাতিজার মারবো না, কারণ আমার হাজার হাজার টাকার দরকার নাই। মুহাম্মাদের চেহারাটা দেখে আমার সব কিছু ভুলে গেছি। রাহেব আমার নবীর বুকের মধ্যে নিয়ে একটা চুমা দিয়ে বলে, মুহাম্মদ রে, আমি যদিও তোমার ধর্মের দুশ্মন, আমি যদিও তোমার দুশ্মন, মধ্যে স্পষ্ট আমি পড়ছি, মুহাম্মদ ঈসা নবী আসমানে ওঠার সময় বলে গেছে, মুহাম্মদকে যারা জীবনে একটা বার দেখবে, ওই মানুষটা যদি একবার ভালোবাসার নজরে দেখে গো, ওই মানুষটার বডির মধ্যে যত বালা মুসিবত আছে আল্লাহ ভালো করে দিবে। এ মুহাম্মদ, আল্লাহু আকবার বলো। সত্যি কথা বলছি মুহাম্মদ, আমার শরীরের মধ্যে অনেক রকমের রোগ আছিল, যখন তোমাকে আমি দেখছি, দেখার সঙ্গে সঙ্গে আমার রোগগুলো ভালো হয়ে গেছে। যাও রে মুহাম্মদ যাও, আমি তোমার কোনো ক্ষতি করতে দিব না। ভাইজান আমার নবী চলে আসলেন চাচার সাথে। নবী আমার নবুয়ত প্রাপ্তি হয়ে গেলেন। আমার নবী 3 বছর পরে দাওয়াত ও তাবলীগের কাজ স্টার্ট দিলেন। যখন দাওয়াত ও তাবলীগের কাজ স্টার্ট দিছে, বেঈমান আবু লাহাব আমার নবীর সামনে দাঁড়াইয়া এইভাবে হাত দুটা হাতা কাছায়া বলে, মুহাম্মদ রে, তুই বলে নতুন ধর্মের দাওয়াত দেস। আমার নবী কাঁদে আর কয়, চাচা গো, আমি তোমার কাছে দুটি হাত জোর করে বলছি, ও চাচা, আমি শুনছি তুমি আমার জন্মের কথা শুনা 10টা উট আল্লাহর রাস্তায় জবাই দিছো, 2টা বান্দিরে তুমি আজাদ করে দিছো চাচা।
তোমার বান্দি দিয়ে আমার দুধ পান করাইছো, তুমি নিজে বেতন দিছো, আমারে কোলে করে করে তুমি বড় করছো, আমার চাষিরা এত ভালোবাসে। চাচা আজকে তুমি আমার সামনে দাঁড়াইয়া বলতেছো মুহাম্মদ তুই নতুন ধর্মের দাওয়াত দেস, তোর এমন ভাবে সোজা করব দুনিয়ার মানুষ চাইয়ে চাইয়ে দেখবো। এই কথা বলে বাবা আমার নবীর গালের উপরে এমন জোরে থাপ্পড় মারছে, আমার নবীর গালটা বাজান কোলবালিশের মতো উঁচা হয়ে গেছে। আমার নবী গালটা চেপে ধরে বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ায় যত নবী আসছে প্রথম যদি কারো প্রতিবন্ধকতা সৃষ্টি করে, দুনিয়ার মধ্যে যদি প্রথম কেউ বাধা দেয় সেটা হলো তার রক্তের আপনজন। আমি কার কাছে বিচার দিব মালিক? আমার যেই চাচা আমার নাম শুনিয়া দুইটা বান্দি আজাদ করে দেয়, 10টা উট কোরবানি দিয়ে দেয়। আবার যেই চাচা সকাল বিকাল দুই বেলা আমার কোলে নিত, আজকে আমার কোরআনের দাওয়াত শোনার পরে আমার চাচা আমার থাপ্পড় দেয়। আল্লাহ বোঝা গেল ইব্রাহিম নবীর মা বাবা হক কথা বলার কারণে আগুনের চরক গাছে উঠাইয়া ফেলাইয়া দিছে। আমার বাবা বাইসা থাকলে কি করতো আমি জানি না, তবে আমার চাচা আমার থাপ্পড় দিছে। আল্লাহ এই দুনিয়ায় আমার মা বাবা কেউ নাই, আমার দাদা জান আজকে বাইসা নাই, আমার চাচা আমারে থাপ্পড় দিছে, তুমি কিন্তু আমারে থাপ্পড় দিও না। আল্লাহ আল্লাহ আমার মনের আশা পুরা করিয়া। আমার এক চাচা থাপ্পড় দিছে, আর চাচার মধ্যে আমার মোহাব্বত ঢুকাই দিও। বাজান এখন কেঁদে কেঁদে আমার নবীর একটু গণসংবর্ধনা জানাবেন। আবু লাহাব যখন আমার নবীর থাপ্পড় মারছে, হুজুরের চাচা হামজা ওই সমাবেশে ছিল না। হামজা ভাইজান বাড়িতে আইসা শুনল আমার ভাতিজা জ্বরে পড়ে গেছে। আল্লাহু আকবার বলো। থাপ্পড়ে আমার নবীর গালটা উঁচা হয়ে গেছে বাবা, আমার নবীর জ্বর আইসা গেছে। হামজা আমার নবীর পাশে দাঁড়ায় কান্দার কয়, ভাতিজা তোমার কে মারছে গো বাবা? আমার নবী বলে, চাচা, দুনিয়ায় এটা নতুন কথা নয়। প্রথম কোরআনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা তার আপনজন ছাড়া কেউ দেয় না। চাচা, আমি যখন সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সবাই রে ডাইকা কোরআনের কথাগুলো বলছি, আমার চাচা প্রথম আমার থাপ্পড় মারছে। হামজা বলে, বাতিজা রে, তোমার যেই ভাই থাপ্পড় মারছে, তোমার মনের আশা পুরা করার জন্য আর এক ভাই এখন কালেমা পড়বে। এত আসতে বলবেন না, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। যখন বলছি এক ভাই থাপ্পড় মারছে আর এক ভাই তোমার হাত স্বাবলম্বী করছে, এখানে শেষ না। হামজা যেদিন কালেমা পড়লেন, আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, এই জন্য আমার নবী বলেছেন, ও হামজা আসাদুল্লাহি ও আসাদুর রাসূলি, আল্লাহুম্মা গফির আব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরা। আমার চাচা আব্বাস, সে আমি নবীর বাঘ, আল্লাহর বাঘ। আরো জোরে কর না কেন? আরো জোরে কর। এখন তার জ্বলন্ত প্রমাণ দেখবেন, আমার নবী হামজারে কত ভালোবাসতেন। ওহুদের মাঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তোমরা এই মুহূর্তে আমার চাচা হামজার লাশটা বিশ্বনবীর দেখাইও না। যখন বলেছে, আলী বলতেছে, দেখো এই মুহূর্তে আমার নবীর দাঁত ভাঙ্গা, আমার নবীর এই মুহূর্তে মাথার মধ্যে করাত ঢুকানো, আমার নবীর শরীরের এমন কোন জায়গা নাই যেখানে রক্ত পড়তেছে, ধারা বের হয়ে উহুদের মাঠ লাল হয়ে গেছে, গর্তের ভিতরে রক্ত পড়েছে। বিশ্বনবীর এই মুহূর্তে চাচার লাশটা দেখানো যাবে না। কারণটা কি জানেন? হযরত হামজার পুরুষ লিঙ্গটা কেটে নিয়ে গেছে। এত আসতে বললেন নাউজুবিল্লাহ। কলিজাটা এইভাবে দেখেন, এখান থেকে ফাইরে এই পর্যন্ত ফাটছে, কলিজাটা এইভাবে সমস্ত বডিটার এইভাবে ফাঁক করে কলিজাটা টেনে বের করে কলিজাটা ব্যাগের মধ্যে নিয়ে গেছে, চোখ দুইটা তুলে নিয়ে গেছে, হাতের পাঞ্জা দুটা কেটে নিয়ে গেছে, পায়ের পাতা দুটা কেটে নিয়ে গেছে। এই ভয়ঙ্কর দৃশ্য যে মানুষ দেখতো সেই কান্দে বেহুশ হয়ে যেত। সাথে সাথে যখন বললেন এই দৃশ্য আমার বিশ্বনবীর দেখান যাবে না, কারণ এই চাচাটারে আমার বিশ্বনবী অনেক ভালোবাসে।
এই মুহূর্তে যদি এই দৃশ্য আমার নবী দেখে, 100% ভাবে আমার বিশ্ব নবী কষ্ট পাবে। এই মুহূর্তে হামজার লাশটাকে গায়েব করা হোক, হামজার লাশটাকে ঢেকে রেখে দেওয়া হোক, আমরা গোপনে 69 জনের সাথে আরো যে 69টা লাশ আছে 69টাকে নবীরে দেখানো হোক, জানাজা করানো হোক বা না হোক, যে অবস্থায় সেইভাবে দাফন করে দেয়, কিন্তু হামজার লাশটা যেন দেখানো না হয়। ভাইজান রে, আমার নবী কার কাছে যেন শুনছে আমার চাচা হামজা ওই যুদ্ধে শহীদ হয়ে গেছে। আরো জোরে কোন, আরো জোরে কোন। আমার নবী চাচার কত দরদি ছিলেন, কেন থাকবে না? যখন বললেন আলী, জি হুজুর, ও আলী, জি হুজুর, তুইও আমার সাথে চালাকি করস। মারহাবা কোন। আলী কান্দের কয়, নবী গো, আমার শরীরেও 80টার উপরে তরবারির আঘাত আছে, ওমরের শরীরের ভিতরেও 25টার উপরে বল্লমের আঘাত আছে। হুজুর, আমি কেন আপনার সাথে চালাকি করছি আপনি একবার শুনলেন না? আমার নবী বলে, আলী রে, আমার চাইতে যুদ্ধ ধারণ করার মতো মানুষকে আল্লাহ একজনও বানাইছে। এ আলী, আমার জীবনে কোনোদিন কাউরে বাপ বলে ডাকি নাই। বাবার কবরটা দেখতে যাই মায়েরও কবর দিয়ে রেখে আসছি। 6 বছর বয়সে মায়ের আঘাত কেমনে সহ্য করছি রে আলী। 8 বছর বয়সে দাদারে হারাইছি। হে আলী, হিজরতের আগে তোর বাবা আবু তালেব রে হারাইছি, এখন মদিনায় আসার পর আর এক চাচারে হারাবো। আলী, দুনিয়ার সবাই যদি হারায়া ফেলি, আমার ইসলামের জন্য যদি সবাই চলে যায়, বিন্দু মাত্র কষ্ট আমার লাগবে না। আলী রে, আমার চাচার লাশটা আমার দেখাও। ভাইজান, তখন আলীর মাথার মধ্যে ব্যান্ডেজ করা, হাতের বাসুর মধ্যে ব্যান্ডেজ বাঁধা, পায়ের মধ্যে বাবা ব্যান্ডেজ করা, আলীর বুকের মধ্যে ব্যান্ডেজ বাঁধা। আলী বলে, সাহাবীরা রে, আমার চাচার লাশটা তোরা ধরে নিয়ে আস। আমার বিশ্ব নবীর কাছে যখন হামজার লাশটা নিয়ে আসা হইল, একটা লাফ দিয়ে আমার নবী এই অসুস্থ শরীর বললেন, মালিক রে, আমার চাচার চোখ দুইটা কই গো, আমার চাচার কলিজাটা কই, আমার চাচার এই অবস্থা করলো উহুদের মাঠে, তুমি কইছিলা আল্লাহ। আমার আল্লাহ প্রথমত আমার নবীর সাথে কোনো উত্তর দেয় নাই গো বাবা। পরবর্তীতে জিব্রাইলকে পাঠাই দিয়া বলে, জিব্রাইল রে, আমার বন্ধুরে একটা সান্ত্বনা দে, আমার বন্ধুরে বলে দে, যদিও তার চাচা এতগুলা অঙ্গ দুনিয়ায় রেখে আসতেছে, আমার নবীরে বুঝ দিয়া বল, আমি তার চাচাকে কবরে রাখার সাথে সাথে সব কিছুর ব্যবস্থা ডাবল ডাবল করে দিবা। এ ভাইরা, এখন একটা আওয়াজ দিবা, যারা ইসলামের জন্য জীবন দিবা তাদের সেনা প্রধান হবে একমাত্র হযরতে হামজা। আল্লাহু আকবার জোরে বলো। কোন নেশাখোরের খাতায় নাম দিয়া নয়, জিয়াম্বির খাতায় নাম দিয়া নয়, সন্ত্রাসীর খাতায় নাম দিয়া নয়, ইসলামকে রক্ষা করার জন্য, হামজার মতো এই কোরআনকে রক্ষা করার জন্য যারাই দুনিয়ায় শহীদ হয়ে যাইবা, আমার আল্লাহ বলেন তাদের সেনা প্রধান হযরত হামজাকে বানাবো, তাদের দ্বিতীয় সেনা প্রধান বানাবো হামজার ভাতিজা আলীর বড় ভাই হযরত জাফরকে। আর এদের সভাপতি হবে আমার বিশ্ব নবী। এ যুবক ভাইরা, আমি তোমাদের দুটা পাও ধরে বলে যাই, এই জমিনে যারাই আমার নবীরে গালি দিবে ওদের রাস্তা নাই। কথা বলেন না কেন? আল্লাহু আকবার জোরে বলে মুসলমান। হামজার লাশটাকে আমার নবী নিজে দাফন করলেন। আরো জোরে বলেন।
বাজান রে, যখন হামজাকে নিজে দাফন করলেন, আমার নবী কবরের এক মুষ্টি মাটি হাতে নিয়ে কয়, এ কবরের মাটি, আমার যেই চাচা আমারে ঘাড়ে করে মক্কায় মক্কায় হাঁটতো, অলিতে গলিতে হাঁটতো, আমার ঘুম না আসলে কাবা ঘরের দরজার সামনে যাইয়া আস্তে আস্তে করে আমার কানে কানে বলতো, ভাতিজা, আমি তোমার চাচা লাগি, আমি তোমার বাপ লাগি, আমি তোমার বন্ধু লাগি, আমি তোমার জোরের ভাই লাগি, তুমি যা চাইবা তাই দিব, বলো না তুমি কি চাও গো? আমি বলতাম, চাচা আমার আব্বারে দিবানি। তখন আমার চাচা বলতো, ভাতিজা, তুমি এমন একটা জিনিস চাইছো যেটা কোনোদিন সম্ভব নয়। হ্যাঁ যুবক ভাইরা, সেই চাচারে কবরে রাইখা নবী দাফন করে দিলেন। দাফন করার মাত্র 1 ঘন্টা পরে জিব্রাইল নবীর সামনে দাঁড়ায় বলে, ও নবী, হামজার কবরের অবস্থা দেখবেননি? কবরের অবস্থা দেখবেননি গো নবী? আমার নবী যখন খুশির আনন্দে চিত্তে নবী আমার বললেন, দেখি দেখি। জিব্রাইল আমার নবীর সামনে ধাক্কা দিয়া বাবা কবরের মাটিটা সরাই দিলেন। আমার নবীকে বললেন, আপনি একটু কবরের দিকে তাকান। তাকাই দেখে বাবা হামজা স্বর্ণের খাটে শোয়া। এ ভাইরা, হামজার নাকটা কেটে নিয়ে গেছিল, হামজার চোখ দুইটা উঠাই নিয়ে গেছিল। এখন দেখে হামজার চোখ দুটো হরিণের চোখের চাইতে সুন্দর। হামজার মাথার মগজগুলা টেনে নিয়ে গেছিল, সারাটা ভাঙ্গিয়া। ও ভাইরা, হামজার চুলের মধ্যে এমন সেন লাগাই দিছে আল্লাহ। আমার বিশ্ব নবী লাফ দিয়া দাঁড়ায় বলে, সাহাবীরা রে, খুশি হয়ে গেছি।